আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে বাংলাদেশের ইফতারি খুব কমন একটা আইটেম শেয়ার করব, সেটা হচ্ছে পেঁয়াজু। রোজার মাসে আমরা সবাই পেঁয়াজু খাই, কিন্তু প্রতিদিনের ডাল বাটার ঝামেলা একটু যন্ত্রণাদায়ক। তাই আজ তাই আজকে এই রেসিপিতে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন দেখে নিই কী কী লাগবে। আমি এখানে খেসারি ডাল এবং মসুর ডাল দুটোই ব্যবহার করব। আমি দুটো একসাথে মিশিয়ে দু কাপ পরিমাণ নিয়েছি, এক কাপ খেসারি ডাল এবং এক কাপ মসুরি ডাল। আপনারাও এভাবে মিশিয়ে তারপর এটাকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। যতক্ষণ না পর্যন্ত এটা থেকে সাদা পানি বের না হয় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এটা ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন আমার পানি দিয়ে কি বের হচ্ছে। আমি এটাকে আরও কয়েকবার সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন এখন আমার ডাল থেকে একদম পরিষ্কার পানি বের হয়েছে। এই এই অবস্থায় আমি আরও কয়েকবার ধুয়ে তারপর এটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখব। এক ঘন্টা পর আমি এটা স্ট্রেনারে ঝরিয়ে নেব। তারপর চলে যাব, এটাকে আমি পাটায় বেটে নিব, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। দেখুন আমার এটা হয়ে গেছে, কি সুন্দর এটা হয়েছে। আমি কিন্তু ডালটাকে পুরো মিহি করিনি, অর্ধেক আস্ত রেখেছি এবং কিছুটা মিহি করেছি। এই জায়গায় আমি এখন পেঁয়াজ কুচি দিব হাফ কাপ পরিমাণ, ধনেপাতা কুচি দিব দুই টেবিল চামচ। আপনারা চাইলে ধনেপাতা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ধনেপাতাটা দিলে খুব ভালো লাগে। কাঁচামরিচ দিয়েছি আমি দুই টেবিল চামচ। এখন আমি এগুলোকে একটু সাইড করে রেখে আমি কিছু গুঁড়ো মশলা দেব। এখানে আমি হলুদের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ আর সামান্য পরিমাণ, হাফ চামচেরও কম। আমি হলুদের গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি। মরিচের গুঁড়া দেবো আমি হাফ চামচ। এখানে জিরার গুঁড়া দেবো আমি হাফ এক চামচ। গরম মশলার গুঁড়া দেবো আমি হাফ চামচ। লবণ দেবো আমি এক চামচ। বেকিং পাউডার দেব হাফ চামচেরও কম। আমি ফোস্টার ক্লার্কের বেকিং পাউডার ব্যবহার করেছি। এখন আমি সব গুঁড়ো মশলাগুলোকে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব।
দেখুন, আমি সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে এখন আমি এই ডালটাকে মাখাবো। আপনারাও চামচের সাহায্যে এটা মাখিয়ে নিতে পারেন বা কেউ চাইলে হাত ব্যবহার করতে পারেন, কারণ এটা হাত দিয়ে মাখালে সবচেয়ে বেশি ভালো হয়। আমি খুব ভালো করে এটাকে কচলে নিচ্ছি। আগে পেঁয়াজ এবং ধনেপাতাগুলোকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব, তারপর ডাল দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই পর্যায়ে আপনারা একটু লবণটা চেখে নিতে পারেন। এখন একটি ট্রেতে করে আমি পেঁয়াজুর শেপ করে আমি এগুলোকে সুন্দর করে করে নেব। দেখুন, আমার অনেকগুলো হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যখন ইফতার টাইম হবে তখন বের করে জাস্ট তেলে দিলেই হয়ে যাবে পেঁয়াজু রেডি। ভিডিওটি যদি ভালো লাগে Shanchita's Cooking Recipes গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন যেন পরবর্তী আপডেট পেতে সুবিধা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।